আসসালামু গাইস, আমার নাম ভাইরাল মাসুদ, আপনারা সবাই চিনেন আমাকে। কিন্তু আগেবারে আমার দেখছিলেন আমি ভিডিওতে গানের ভিডিও ফাংশনে গেছিলাম, কিন্তু ইতিমধ্যে আমি ওই জায়গা থেকে আয়া বসছি। কারণ কি কারণে আইছি এটাও আপনারা জানেন। আমি জান্নাত নামের এক মেয়েকে বিয়ে করছিলাম কমলাপুর রেল স্টেশন থেকে, তাকে আমার সাথে পরিচয় হইল। সে ফুল ব্যস্ত আছে, সেখান থেকে ওরে আমি ভালোবাসি। সেখান থেকে ওকে আমি নিয়ে রমনা পার্কে পিছনের সাইডে আমি থাকতাম ওকে নিয়ে, কিন্তু একটা বাসস্থান নেই। কারণ একটা আমি মনে করেন পর্দা টাঙ্গাইয়া ঘরে নিয়ে ভালো মতো চলতে পারতাম, খাইতে পারতাম, এরকম আমি ইনকাম করতাম, সে তারে খাওয়াইতাম, সেও চলতো। কিন্তু ওইখান থেকে রমনাথ থেকে আমাদেরকে ইউটিউবার ভাইরা নিয়ে গেল। নেওয়ার পরে আমার ওয়াইফের সাথে অনেক কিছুই হয়, সেটা মনে করেন তাদের বিষয়, সেটা আমি জানি না, তাই আমি বলতে পারতাছি না কি হয়। পরে সেখান থেকে আমরা চলে আসলাম পান্থপুর। ওই ওই জায়গার থেকে আমরা কয়েকদিন থাকলাম, খাইলাম। হঠাৎ করে জান্নাত উধাও। আমি ইউটিউবার করে জিজ্ঞাসা করলাম, ভাই এত বড় একটা জিনিস হয়ে গেল, আপনারা একটু খোঁজ খবর নিলেন, মানুষটা কি জিন্দায় কি মারা গেছে এরকম। এটা আপনারা ইচ্ছা করলে আপনারা কিন্তু পারেন একটা মানুষকে বাইর করতে। আপনাদেরকে বললে আপনারা বলেন কি, সব মেয়েরা যদি পর্দা পরা থাকে তাহলে কিভাবে দেখবে? আমি পর্দাশীল মেয়েদেরকে আমি দেখলে চিনব, কিন্তু আমার জান্নাতকে কোন জায়গায় আছে, কোথায় আছে, সেটা আপনারা কিন্তু বাইর করতে পারবেন। কারণ তার ছবি, তার ভিডিও সবকিছু আপনাদের মোবাইলে আছে। আপনারা কিন্তু এটা করেন না, খালি আশা দেন, আজকে না কালকে, আজকে না কালকে, এরকম বলে খালি আশা দেন, দিতে থাকেন, সমস্যা নাই। কিন্তু দর্শকেরা যারা দেখবো এই ভিডিওটা, আমি তাদের বিষয়ে একটি কথাই বলতে চাই, যদি আমাদের সুখ যদি দর্শকেরা যদি ভালোবাসা থাকে, তাহলে আমি আশা করব দর্শকের এন থেকে আমার জান্নাতকে আমি ফিরে পাবো। কারণ একমাত্র এখন দেশের ভিতরে যে ঝামেলা চলতেছে, আমি অনেক কষ্টজনক কথা, কারণ এই ঝামেলাগুলা কবে শেষ হবে সেটা একমাত্র মাওলাই জানে। কিন্তু আমি চাই দেশে আবার শান্তি ফিরে আসুক। খোদা হাফেজ, আমি ভাইরাল মাসুদ, জিন্দাবাদ।